Hello student, C R P Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। জিকের ক্লাস নিয়ে আমি প্রতিদিন রাত্রি নটায় চলে আসি। আজকেও আমি জিকের ক্লাস নিয়ে চলে এসেছি। এই যে জিকের ক্লাসগুলো, এই জিকের ক্লাসগুলো কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা আমরা আগে প্রথমে জেনে নিই। ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ওয়েস্ট বেঙ্গলের কলকাতা পুলিশ, তার সাথে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস, তার সাথে রেলের আরআরবি গ্রুপ ডি, এনটিপিসি, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ক্লাসগুলো খুবই ইম্পর্টেন্ট। এবং আমি যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি সেগুলো একদম বাছাই করা কোশ্চেন, পরীক্ষাতে কিন্তু এখান থেকে প্রচুর কোশ্চেন কমন পাবে। তো দেখো ফার্স্ট কোশ্চেন দেখো, ভারতের সংবিধান দিবস হলো। তো ভারতের সংবিধান দিবস কোন দিনটা ভারতের সংবিধান দিবস? তো রাইট অ্যান্সার কি হবে? ছাব্বিশে নভেম্বর হয়ে যাবে আমাদের right answer. Twenty six November nineteen forty nine, এটা হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। ওকে, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ তারিখে, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের গণপরিষদের ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে ভারতের সংবিধান গণপরিষদে গৃহীত হয়েছিল। আর এটা কার্যকরী কোন দিন হয়েছিল? এটা কার্যকরী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এটা কার্যকরী হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন দেখি। সংবিধানের কোন অংশকে সংবিধানের আত্মা বলা হয়? সংবিধানের কোন অংশকে সংবিধানের আত্মা বলা হয়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে, রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের সাংবিধানিক প্রতিকার। ঠিক আছে, সাংবিধানিক প্রতিকার, যেটা অনুচ্ছেদ নম্বর বত্রিশে আছে, বি আর আম্বেদকর এটাকে সংবিধানের হৃদয় বা আত্মা বলেছেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি, সাংবিধানিক প্রতিকার। চলো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিই যে পুলিশের ওয়েস্ট বেঙ্গল পুলিশ ও কলকাতা পুলিশ এই দুটো পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের পুলিশের একটা নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স নিয়ে আসা হয়েছে তোমাদের জন্য, যেখানে লেটেস্ট প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী তোমরা বিষয় ও অধ্যায় ভিত্তিক থিওরি ও এমসিকিউ ক্লাস পাবে। ক্লাস শুরু হচ্ছে কুড়ি জুন থেকে, কোর্স ফিস হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ওকে, আর এখানে দেখো ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ প্র্যাকটিস ব্যাচ চলছে দু হাজার চব্বিশের, এখানে আঠাশশো এমসিকিউ পাবে, সত্তরটা সেট পাবে, তার সাথে গণিত প্রশ্নের সলিউশন ও ভিডিও ক্লাস, প্রতিটা ইংরেজি প্রশ্নের সলিউশনের ভিডিও ক্লাস, সাথে পুরো দুই বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত কিছু পেয়ে যাবে এই ডাব্লিউপিবি ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ এই ব্যাচটা। ব্যাচ শুরু হচ্ছে পঁচিশে জুন। ব্যাচগুলোতে ভর্তি হওয়ার জন্য কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করো।
চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। রাষ্ট্রপতির ক্ষমতাগুলি সংবিধানের কোন ধারায় ক্ষমা প্রদর্শনের অন্তর্ভুক্ত রয়েছে? সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির ক্ষমতাগুলি সংবিধানের কোন ধারায়, এখানে ধারা কথাটা একটু ভুল জায়গায় লেখা হয়ে গেছে, এখানে ধারাই কথাটা হবে। তো রাষ্ট্রপতির ক্ষমতাগুলি সংবিধানের কোন ধারায় ক্ষমা প্রদর্শনের অন্তর্ভুক্ত রয়েছে? তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি, বাহাত্তর নম্বর ধারায়। বাহাত্তর নম্বর ধারায় রাষ্ট্রপতির ক্ষমতাগুলি সংবিধানে ক্ষমা প্রদর্শনের অন্তর্ভুক্ত রয়েছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতের প্রধানমন্ত্রী পার্লামেন্টের সদস্য নন, লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য, দুটি কক্ষের যে কোনোটির সদস্য। তো দুটি কক্ষের যে কোনোটির সদস্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলো নেক্সট, সংবিধানের কোন অনুচ্ছেদ দেবনাগরী অক্ষরে হিন্দি ভাষাকে ইউনিয়নের অফিসিয়াল ভাষা হিসেবে গণ্য করেছে? তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? সংবিধানের কোন অনুচ্ছেদ দেবনাগরী অক্ষরকে হিন্দি ভাষাকে ইউনিয়নের অফিসিয়াল ভাষা হিসেবে গণ্য করেছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে তিনশো তেতাল্লিশ। ঠিক আছে, তিনশো তেতাল্লিশ অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তিনশো তেতাল্লিশের এক নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সরকারি ভাষা হবে দেবনাগরী লিপিতে হিন্দি ভাষা। দেবনাগরী লিপিতে হিন্দি ভাষা হয়ে যাবে কেন্দ্র সরকারের সরকারি ভাষা। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতের কোন রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষার জন্য। ভারতের কোন রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের নীলম সঞ্জীব রেড্ডি। নীলম সঞ্জীব রেড্ডি ইনি উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতি নির্বাচনে ভারতের পূর্ব রাষ্ট্রপতি নীলম সঞ্জীব রেড্ডি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইনি হচ্ছে নির্বাচিত হয়েছিলেন। ঠিক আছে, ইনি একমাত্র রাষ্ট্রপতি যিনি কংগ্রেস দল সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দল দ্বারা সর্বসম্মতভাবে সমর্থন পেয়ে নির্বাচিত হন। ঠিক আছে, ওকে, চলো নীলম সঞ্জীব রেড্ডি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। এবং এটার সাথে আরেকটা ইনফরমেশন আমরা জেনে নিই, ইনি কিন্তু সবথেকে কম বয়সে অর্থাৎ সর্বকনিষ্ঠ চৌষট্টি বছর বয়সে ইনি ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন, তার জন্য এনাকে সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি বলা হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিম্নলিখিতদের মধ্যে নিম্নলিখিতদের মধ্যে কে গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছিলেন? তো কে গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছিলেন? Doctor B R Ambedkar, K M Munshi, তার সাথে ডাক্তার বি এন রাও আর টি টি কৃষ্ণমাচারী। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের doctor B N Rao. Doctor B N Rao হয়ে যাবে আমাদের right answer. Doctor B N Rao হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নিচের কোন সিন্ধু সভ্যতার সাইটটি ইরান সীমারেখার নিকটে অবস্থিত? ইরান সীমারেখার নিকটে নিচের কোন সিন্ধু সভ্যতার সাইটটি অবস্থিত? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে সুতকাগানডোর। সুতকাগানডোর এটি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সুতকাগানডোর হচ্ছে সিন্ধু সভ্যতার সবচেয়ে পশ্চিমের পরিচিত প্রত্নতাত্ত্বিক স্থান, ঠিক আছে, যেটা ইরান সীমারেখার কাছে অবস্থিত, ঠিক আছে, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের ইরান সীমান্তের কাছে এই সাইটটাকে আমরা পেয়েছি। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি সুতকাগানডোর। তোমরা কিন্তু অ্যান্সারগুলোর সাথে সাথে অবশ্যই তোমরা কিন্তু চ্যাট বক্সে অ্যান্সারগুলো লিখবে, যাতে তোমাদের অ্যান্সারগুলো ঠিক কিনা তোমরা মিলিয়ে নিতে পারো। হরপ্পার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি আবিষ্কারের সময় ভারতের আর্কিওলজিক্যাল সার্ভের ডিরেক্টর জেনারেল কে ছিলেন? তো হরপ্পার যখন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো আবিষ্কার হয় তখন ভারতের আর্কিওলজিক্যাল সার্ভের ডিরেক্টর কে ছিলেন? তো আর্কিওলজিক্যাল সার্ভের ডিরেক্টর ছিলেন সেই সময়কার Sir John Marshall. Sir John Marshall হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সেই সময়কার আর্কিওলজিক্যাল সার্ভের ডিরেক্টর ছিলেন স্যার জন মার্শাল, ঠিক আছে। এই যে প্রত্নতাত্ত্বিক বিভাগ পরিচালনা কতদিন অবধি তিনি করেছিলেন? আর্কিওলজিক্যাল সার্ভের ইনি কতদিন ডিরেক্টর ছিলেন? উনিশশো দুই থেকে উনিশশো আঠাশ সাল পর্যন্ত ইনি ডিরেক্টর ছিলেন। উনিশশো দুই থেকে উনিশশো আঠাশ সাল পর্যন্ত ইনি ডিরেক্টরের কাজে ছিলেন, ঠিক আছে। ইনি হরপ্পা মহেঞ্জোদারোর খনন কার্য তদারকি করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। দশ নম্বর কোশ্চেন, ঋগ বৈদিক যুগে নৈতিকতার দেবতা কে ছিলেন? তো নৈতিকতার দেবতা, নৈতিকতার দেবতা কে ছিলেন? বরুণ। ঋগ বৈদিক যুগে বরুণ ছিলেন নৈতিকতার দেবতা। নৈতিক ও মহাজাগতিক ব্যবস্থার রক্ষক ছিলেন ঋগ বৈদিক যুগে এই বরুণ, ঠিক আছে। রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের বরুণ। চলো নেক্সট কোশ্চেন, কালিদাস কোন সম্রাটের সমসাময়িক ছিলেন? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত, অশোক, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো কালিদাস কোন সম্রাটের সমসাময়িক ছিলেন? কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমসাময়িক ছিলেন, ঠিক আছে। কালিদাস ছিলেন একজন ধ্রুপদী সংস্কৃত লেখক। ইনি প্রচুর নাটক রচনা করেছেন? ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ওকে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এনার একটা গুরুত্বপূর্ণ লেখা আমরা জেনে নিই, কুমার সম্ভব, রঘুবংশ, এগুলো কিন্তু এনার গুরুত্বপূর্ণ রচনা। ওকে, কুমার সম্ভব, রঘুবংশ, এগুলো কালিদাসের গুরুত্বপূর্ণ রচনা। চলো নেক্সট কোশ্চেন দেখো, বাতাপি কাদের রাজধানী ছিল? বাতাপি কাদের রাজধানী ছিল? ঠিক আছে, এই যে বাতাপি, এই বাতাপিটা কাদের রাজধানী ছিল? চালুক্যদের রাজধানী ছিল বাতাপি। রাইট অ্যান্সার হয়ে যাবে চালুক্য। চালুক্যদের রাজধানী ছিল বাতাপি। ঠিক আছে, তো এই যে চালুক্যদের রাজধানী বাতাপি ছিল, এটা কত থেকে কত? পাঁচশো চল্লিশ থেকে সাতশো সাতান্ন সিই অবধি। ওকে, তো বাতাপি এর নামটা কিন্তু পূর্বে আগে বাতাপি ছিল, বর্তমানে বাদামি। ঠিক আছে, পূর্বে এটার নাম হয়েছিল বাতাপি, তারপর এটার নাম হয়ে যায় বাদামি। তো এটা মূলত আমাদের জেনে রাখতে হবে বাতাপি কাদের রাজধানী ছিল? চালুক্যদের রাজধানী ছিল। কোন হরপ্পা সাইটে ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া যায়? তো এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটা পরীক্ষাতে কিন্তু প্রচুর দেয়, এটা কিন্তু অবশ্যই যারা জানো না অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে। কোন হরপ্পা সাইটে ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে? সুরকোটাডাতে ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে। সুরকোটাডাতে ঘোড়ার হাড়ের অস্তিত্ব, ঘোড়ার হাড়ের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। তো অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই যে সুরকোটাডা, এটা কোথায় অবস্থিত? এই সাইটটা কোথায় পাওয়া গেছে? গুজরাতের কচ্ছ জেলায় ভুজ থেকে একশো ষাট কিলোমিটার উত্তর পূর্বে এই সুরকোটাডা এই সাইটটা পাওয়া গেছে। ঠিক আছে, হরপ্পার এই সুরকোটাডা সাইটটা গুজরাট থেকে, গুজরাটের কচ্ছ জেলার ভুজ থেকে একশো ষাট কিলোমিটার উত্তর পূর্বে এই সুরকোটাডা সাইটটা পাওয়া গেছে। চলো নেক্সট কোশ্চেন, কাকাতিয়া রাজবংশের রাজধানী ছিল? কাকাতিয়া এটা একটা দক্ষিণ ভারতীয় রাজবংশ, এদের রাজধানীর নাম কি? এদের রাজধানীর নাম হচ্ছে ওয়ারাঙ্গাল। ওয়ারাঙ্গাল, ঠিক আছে, নামটা শুনেই বুঝতে পারছো দক্ষিণ ভারতীয় রাজবংশ, মাদুরাই, হাম্পি, মাহিষ্মতি, এই নামগুলো দক্ষিণ ভারতীয় নামের সাথে ম্যাচ করছে না। এই যে ওয়ারাঙ্গাল, এটা কিন্তু কাকাতিয়া রাজবংশের রাজধানী। কাকাতিয়া রাজবংশের রাজধানী ছিল ওয়ারাঙ্গাল। চলো নেক্সট কোশ্চেন, গায়ত্রী মন্ত্র কার রচনা? কে গায়ত্রী মন্ত্র রচনা করেছিলেন? এটা বৈদিক হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মন্ত্র। এই যে গায়ত্রী মন্ত্র বৈদিক হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মন্ত্র হচ্ছে এই গায়ত্রী মন্ত্র। এই গায়ত্রী মন্ত্র কে রচনা করেছে? বিশ্বামিত্র গায়ত্রী মন্ত্র রচনা করেছেন। বিশ্বামিত্র গায়ত্রী মন্ত্র রচনা করেছেন। চলো নেক্সট কোশ্চেনে দেখি, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কোন স্থানে মহাবীর জন্মগ্রহণ করেন? আগের কোশ্চেনটাও ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কোন স্থানে মহাবীর জন্মগ্রহণ করেছিলেন? তো মহাবীর জন্মগ্রহণ করেছিলেন বৈশালীতে। বৈশালীতে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাবীর জন্মগ্রহণ করেছিলেন বৈশালীতে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। কার দ্বারা সেলুকাস পরাজিত হয়েছিলেন? তো কার দ্বারা সেলুকাস পরাজিত হন? তো সেলুকাস কে ছিলেন? সেলুকাস নিকেটার, ইনি ছিলেন আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস নিকেটার। কার দ্বারা সেলুকাস পরাজিত হয়েছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বারা সেলুকাস পরাজিত হয়েছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বারা সেলুকাস পরাজিত হয়েছিলেন। চাণক্যের শৈশবকালের নাম কি ছিল? এটাও খুব ভালো কোশ্চেন। চাণক্যের শৈশবকালের নাম কি ছিল? চাণক্যের শৈশবকালের নাম ছিল বিষ্ণুগুপ্ত। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বিষ্ণুগুপ্ত হচ্ছে চাণক্যের শৈশবকালের নাম। ঠিক আছে, বিষ্ণুগুপ্ত চাণক্যের একটি ব্যক্তিগত নাম। তার যে নাম চাণক্য, এটা কোথা থেকে এসছে? তার পিতার নাম ছিল চাণক। এটা জেনে রাখো, চাণক্যের পিতার নাম ছিল চাণক। সেখান থেকে কৌটিল্য তার গোত্র হয়, কুটিলা থেকে উদ্ভূত হয়েছে, সেখান থেকে চাণক্য নামটা এসেছে। ঠিক আছে, ওকে, কৌটিল্য ছিল তার গোত্র। কাদম্বরী কার রচনা? কাদম্বরী কার রচনা? এটাও খুব ভালো কোশ্চেন। কাদম্বরী কার রচনা? কাদম্বরী হচ্ছে একটি সংস্কৃত উপন্যাস। এটি হচ্ছে একটি সংস্কৃত উপন্যাস। এই সংস্কৃত উপন্যাসটা কে রচনা করেন? বাণভট্ট, কবি বাণভট্ট এই সংস্কৃত উপন্যাসটা রচনা করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এটা একটা ধ্রুপদী যুগের একটি সাম্রাজ্য। ঠিক আছে, এটা কোথায় ছিল? এটা বাংলাতে ছিল, আমাদের বাংলাতেই। তো পাল সাম্রাজ্যের নামকরণ করা হয় এই সাম্রাজ্যের শাসক রাজবংশের নাম অনুসারে। তো পাল, এই যে ধর্মপাল, গোপাল, দেবপাল, মহিপাল, এখান থেকেই পাল সাম্রাজ্য এসেছে। তো পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে গোপাল। গোপাল হচ্ছে আমাদের পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা গোপাল। ঠিক আছে, কত খ্রিস্টাব্দে এই পাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে? সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গৌড়ের সম্রাট গোপাল নির্বাচনের সঙ্গে সঙ্গে এই সাম্রাজ্যের পতন করে। তো সাতশো পঞ্চাশ এডিতে মানে খ্রিস্টপূর্বাব্দে গোপাল এই পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন।
পঞ্চবার্ষিকী পরিকল্পনার সূত্রপাত কে করেন? পঞ্চবার্ষিকী পরিকল্পনার সূত্রপাত করেছিলেন জওহরলাল নেহরু। আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আধুনিক ও সমাজতান্ত্রিক ভারত আধুনিক ও সমাজতান্ত্রিক ভারতকে অর্থনৈতিক ব্যবস্থাকে তৈরি করার জন্য আধুনিক ও সমাজতান্ত্রিকভাবে তার জন্য তিনি জওহরলাল নেহেরু এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার সূত্রপাত করেন। ঠিক আছে, next five years plan, economic next five years plan হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ভারতীয় দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত ভারতের প্রথম ব্যাংক হলো, ভারতীয়দের দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত ভারতের প্রথম ব্যাংক কোনটা? রাইট অ্যান্সার হচ্ছে অউধ কমার্শিয়াল ব্যাংক। ভারতীয়দের দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত ভারতের প্রথম ব্যাংক হলো অউধ কমার্শিয়াল ব্যাংক। আমি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে, আর বন্ধু বান্ধবীদের অবশ্যই শেয়ার করে দেবে। আচ্ছা, এটার সাথে আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, এই অউধ কমার্শিয়াল ব্যাংক কোথায় কবে প্রতিষ্ঠা হয়েছিল? এই আউধ কমার্শিয়াল ব্যাংক এটি একটি ভারতীয় ব্যাংক, এটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো একাশি সালে ফয়জাবাদে, আঠেরোশো একাশি সালে ফয়জাবাদে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। উনিশশো উনসত্তর সালে কতগুলো প্রাইভেট ব্যাংক জাতীয়করণ করা হয়? কতগুলো যা প্রাইভেট ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল উনিশশো উনসত্তর সালে? প্রায় চোদ্দটা, চোদ্দটা প্রধান চোদ্দটা প্রধান বেসরকারি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল। ঠিক আছে, যাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ব্যাংক হচ্ছে বড় ব্যাংক, ব্যাংক অফ ইন্ডিয়াও ছিল, ব্যাংক অফ ইন্ডিয়া এর মধ্যে ছিল। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান বি চোদ্দ, চোদ্দ হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, ভূদান আন্দোলন কে শুরু করেছিলেন? ভূদান আন্দোলন কে শুরু করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? মহাত্মা গান্ধী, জয়প্রকাশ নারায়ণ, বিনোবা ভাবে, বাল গঙ্গাধর তিলক। তো ভূদান আন্দোলন কে শুরু করেছিলেন? ভূদান আন্দোলন শুরু করেছিলেন আমাদের বিনোবা ভাবে, বিনোবা ভাবে, অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ভূদান আন্দোলন কি? ভূমি উপহার আন্দোলন, ঠিক আছে, যা রক্তহীন বিপ্লব নামেও পরিচিত। ওকে, এটা উনিশশো একান্ন সালে গান্ধীবাদী বিনোবা ভাবে সূচনা করেছিলেন। ওকে, এটাকে আরেকটা নাম বলা হয় রক্তহীন বিপ্লব, রক্তহীন বিপ্লব।
ভূদান আন্দোলনের আরেকটা নাম হচ্ছে রক্তহীন বিপ্লব। চলো নেক্সট কোশ্চেন দেখি। চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি। চব্বিশ নম্বর কোশ্চেন হলো কোন গভর্নর জেনারেলের আমলে পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়? এটাও খুব ভালো কোশ্চেন যে কোন গভর্নর জেনারেলের আমলে পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসির আমলে পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। Right answer option B, Lord Dalhousie. Lord Dalhousie হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এটা কোন যুদ্ধের মাধ্যমে হয়েছিল? দ্বিতীয় অ্যাংলো শিখ যুদ্ধ, যেটা শিখ সাম্রাজ্য শিখদের সঙ্গে ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির একটা সামরিক সংঘাত হয়েছিল আঠেরোশো আটচল্লিশ এবং আঠেরোশো উনপঞ্চাশ সালে। এই যুদ্ধটার পরেই কিন্তু এই ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় পাঞ্জাব লর্ড ডালহৌসির সময়, যে সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। চলো নেক্সট কোশ্চেন দেখি। বিশ্ব বেতার দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়? বেতার দিবস মানে রেডিও দিবস। রেডিও দিবস প্রতি বছর কোন দিনটাকে পালন করা হয়? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার পনেরোই ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি, তার সাথে এগারোই ফেব্রুয়ারি, তেরোই ফেব্রুয়ারি। এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, হোমওয়ার্কের জন্য থাকছে এই কোশ্চেনটা। এই কোশ্চেনের অ্যান্সার তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট বক্সে দেবে, ঠিক আছে? এটা থাকলো তোমাদের হোমওয়ার্ক। যারা যারা জানো তারা প্রত্যেকে কমেন্ট বক্সে এই অ্যান্সারটা দিয়ে দেবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন দেখি। The Commonwealth of cricket এই বইটার লেখক কে? The Commonwealth of cricket এই বইটার লেখক কে? এই বইটার লেখক হলেন রামচন্দ্র গুহ। রামচন্দ্র গুহ, রামচন্দ্র গুহ, ঠিক আছে? রামচন্দ্র গুহ হলেন আমাদের রাইট অ্যান্সার। রামচন্দ্র গুহ হলেন আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? Option A. চলো নেক্সট কোশ্চেন দেখি। বিশ্ব চাগাস রোগ দিবস প্রতি বছর, বিশ্ব চাগাস রোগ দিবস প্রতি বছর কোন দিনটাতে পালন করা হয়? তো বিশ্ব চাগাস রোগ দিবস প্রতি বছর কোন দিনটাকে পালন করা হয়? এটা খুবই আনকমন কোশ্চেন, এটার রাইট অ্যান্সার হয়ে যাবে চোদ্দোই এপ্রিল, ঠিক আছে? চোদ্দোই এপ্রিল। এই যে চাগাস ডিজিজ, এটা একটা আমেরিকান ট্রাইপানোসিয়াম নামে পরিচিত। এই ডিজিজটা আমেরিকান ট্রাইপোনেশিয়াম নামে পরিচিত। রোগের প্রতিরোধ, নিয়ন্ত্রণ, নির্মূলের জন্য প্রয়োজনীয় সম্পদ সম্পর্কে জনসাধারণের মধ্যে সচেতনতাকে বাড়িয়ে দেওয়ার জন্য পয়লা এপ্রিল বিশ্ব চাগাস দিবস পালন করা হয়, ঠিক আছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের পয়লা এপ্রিল বা চোদ্দোই এপ্রিল, সরি পয়লা এপ্রিল এটা ভুল বললাম, চোদ্দোই এপ্রিল এই বিশ্ব চাগাস দিবস পালন করা হয়। রাইট অ্যান্সার হচ্ছে আমাদের অপশান এ।
চলো নেক্সট কোশ্চেন, বিশ্ব বেতার দিবস দু হাজার একুশের থিম কি? এটা যদিও আমাদের খুব একটা ইম্পর্টেন্ট না, তাও আমরা জেনে রাখি। বিশ্ব বেতার দিবসের দু হাজার একুশের থিম কি ছিল? বিশ্ব বেতার দিবসের দু হাজার একুশের থিম, জাস্ট এক মিনিট। রেডিও তুমি, রেডিও এবং খেলাধুলা, সংবাদ, সংলাপ, সহনশীলতা, শান্তি, নতুন বিশ্ব নতুন রেডিও। রাইট অ্যান্সার হবে নতুন বিশ্ব নতুন রেডিও, ঠিক আছে, নতুন বিশ্ব নতুন রেডিও। বিশ্ব বেতার দিবস দু হাজার একুশের থিম ছিল নতুন বিশ্ব নতুন রেডিও। চলো নেক্সট কোশ্চেন দেখি, কোন দেশটি রাস্তায় চালকবিহীন গাড়ি চালানোই প্রথম দেশ হয়ে উঠেছে? চালকবিহীন গাড়ি চালানোর মানে রোবোটিক সিস্টেমে গাড়ি চালানোতে কোন দেশটি প্রথম দেশ হয়ে উঠেছে? কোন দেশটি প্রথম দেশ হয়ে উঠেছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের আমেরিকা যুক্তরাজ্য, ঠিক আছে, আমেরিকা যুক্তরাজ্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, আমেরিকা যুক্তরাজ্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি, যখন বিক্রিয়াশীল এনথালপি তার প্রোডাক্টের চেয়ে বেশি হয় তখন বিক্রিয়াটি হবে, তখন বিক্রিয়াটি কিভাবে হবে? তো রাইট অ্যান্সার কি হবে এটার? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের এন্ডোথার্মিক, এক্সথার্মিক, স্বতঃস্ফূর্ত, অস্বতঃস্ফূর্ত। তো রাইট অ্যান্সার কি? এটার রাইট অ্যান্সার হচ্ছে আমাদের এক্সথার্মিক, ঠিক আছে, এক্সথার্মিক, এটা রাইট অ্যান্সার। একটু প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি, হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এটা তো রেকর্ডেড ক্লাস, তার জন্য একটু জানলা দরজা বন্ধ করতে হচ্ছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বত্রিশ নম্বর কোশ্চেনে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রোটিন প্রকৃতি? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রোটিন প্রকৃতি? অ্যান্টিবডি, ইন্টারফেরন, অ্যান্টিটক্সিন, ওপরের সবকটি। তো রাইট অ্যান্সার কি হবে? Right answer antibody, interferon, antitoxin, ওপরের সবকটি হচ্ছে প্রোটিন প্রকৃতি। চলো নেক্সট কোশ্চেন দেখি, যদি অগ্নাশয়টি কেটে বাদ দেওয়া হয় তাহলে যেটি বা যেগুলি হজম হবে না, তাহলে অগ্নাশয় কেটে বাদ দিলে কি হজম হবে না? প্রোটিন, চর্বি, কার্বোহাইড্রেট, কোনো কিছুই হজম হবে না, ঠিক আছে, ওপরের সমস্ত হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বিশ্ব পরিবেশ দিবস দু হাজার একুশের থিম কি ছিল? বিশ্ব পরিবেশ দিবস দু হাজার একুশের থিম ছিল বাস্তুতত্ত্ব পুনরুদ্ধার, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হচ্ছে ecosystem restoration, ecosystem restoration. Okay, ecosystem restoration. চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছিলাম, কিন্তু একটু বাইরে ঝড় বৃষ্টির জন্য একটু প্রবলেম হয়েছে। আজকের ক্লাস এখানেই আমি রাখছি। নেক্সট কোশ্চেনগুলো আমি নেক্সট ক্লাসে তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যদি আমাদের CRP Academy অফিসিয়াল এই টেলিগ্রাম চ্যানেলে যদি এখনও জয়েন করে না থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা জয়েন করে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবে। ফ্রি পিডিএফ ডাউনলোড করতে পারবে এখান থেকে, তোমরা ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স আর ফুল মক টেস্ট পাবে, সাপ্তাহিক ফুল মক টেস্ট এখান থেকে CRP Academy টেলিগ্রাম চ্যানেল থেকে পাবে। তো বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যেটা হোমওয়ার্কে দিলাম সেই হোমওয়ার্কের কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে লিখে জানিও। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে রাত্রি নটায়।